ভিডিওতে ক্লিক করার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে আপনাদের প্রত্যেকের জন্য রয়েছে একটি গুড নিউজ এবং এই গুড নিউজটি আজকের এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। সম্পূর্ণ নতুন ওবিসি লিস্ট প্রকাশিত হয়ে গেছে। আপনারা প্রত্যেকে জানেন যে এই ওবিসি নিয়ে একটি মামলা চলছিল, যার কারণে বিভিন্ন চাকরির পরীক্ষা আটকে ছিল। তো এই নতুন লিস্ট প্রকাশিত হওয়ার পর একটি ধারণা পাওয়া গিয়েছে কোন কোন সম্প্রদায়কে এই ওবিসি ক্যাটাগরির মধ্যে যুক্ত করা হয়েছে। তো আজকের এই নতুন লিস্ট আমি ডাউনলোড করে আপনাদেরকে দেখাবো। এই নতুন লিস্টে অনেক সম্প্রদায়ের নাম যুক্ত হয়েছে, আবার অনেক সম্প্রদায়ের নামও কিন্তু বাদ হয়েছে। তো এই লিস্টে আপনার সম্প্রদায়ের নামটি রয়েছে কিনা বা আপনার সম্প্রদায়ের নাম বাদ হয়ে গিয়েছে কিনা অবশ্যই জানার জন্য আজকের এই ভিডিওটি একটু না কেটে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আসুন আজকের এই ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরুতে করবো রিকোয়েস্ট, যারা ভিডিওটি দেখবেন অবশ্যই প্রত্যেকে একটি লাইক করে দেবেন, ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে আপনি আপনার প্রিয়জন বন্ধু বান্ধব সকলকে এই ভিডিওটি এবং ইনফরমেশনটি দিয়ে দেওয়ার চেষ্টা করবেন। আর পরবর্তী আপডেটগুলো পেতে Bandhu Tutorial চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দেখুন, এই যে নতুন লিস্ট যেটি প্রকাশিত হয়েছে, আপনারা যদি ডাউনলোড করতে চান সরাসরি আপনারা এক্ষেত্রে অনগ্রসর কল্যাণ.gov.in অর্থাৎ ব্যাকওয়ার্ড ক্লাসেস ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের এই অফিসিয়াল ওয়েবসাইটে আপনারা চলে আসবেন। আসার পর এখানে নিচের দিকে আসলে আপনারা দেখতে পাবেন ক্যাটাগরি ওয়াইজ ওবিসি লিস্ট, দেখতে পাচ্ছেন ক্যাটাগরি ওয়াইজ ওবিসি লিস্ট এবং নিউ লিস্ট, যেটা সম্পূর্ণ নতুন যে ওবিসি লিস্ট সেটি কিন্তু প্রকাশিত হয়ে গিয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন new OBC list category wise. Just এখানে আপনারা যদি ক্লিক করেন, এখান থেকে ক্যাটাগরি ওয়াইজ যে নিউ লিস্ট সেটি আপনারা এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এখানে বলা হচ্ছে category wise list of other backward classes OBC notified till 3/6/2025, অর্থাৎ 3/6/2025 এই নতুন বছর এবং এই মাসে দেখতে পাচ্ছেন এই সম্পূর্ণ নতুন লিস্টটি প্রকাশিত হয়েছে। এখানে দেখতেই পাচ্ছেন সিরিয়াল নাম্বার 1 থেকে শুরু করে 49 অবধি এই সমস্ত সম্প্রদায়ের নাম ওবিসি এ ক্যাটাগরির মধ্যে রয়েছে এবং এখানে সিরিয়াল নাম্বার 1 থেকে দেখতে পাচ্ছেন OBC B category serial number 1 থেকে শুরু করে একদম লাস্ট পর্যন্ত দেখতে পাচ্ছেন 91 পর্যন্ত ওবিসি বি ক্যাটাগরির মধ্যে এই সমস্ত সম্প্রদায়ের নাম কিন্তু যুক্ত হয়েছে। এর মধ্যে আপনাদেরকে জানিয়ে রাখি, অনেক সম্প্রদায়ের নাম এই লিস্ট থেকে বাদও হয়েছে, আবার অনেক নতুন সম্প্রদায়ের নাম এই লিস্টে কিন্তু যুক্ত হয়েছে। আগে যেমন ওবিসি এ ক্যাটাগরি বলতে আমরা মুসলিম সম্প্রদায়কে বুঝতাম, এখন কিন্তু সেটা আর থাকছে না। ওবিসি এ ক্যাটাগরির মধ্যেও আপনারা যেমন দেখতে পাচ্ছেন এখানে যেমন রয়েছে কুম্ভকার, নাপিত, ওকে, যোগী, নাথ, গোয়ালা, এগুলি দেখতে পাচ্ছেন আপনারা এই নতুন লিস্টে ওবিসি এ ক্যাটাগরির মধ্যে এই সমস্ত সম্প্রদায়ের নাম কিন্তু রয়েছে। আবার ওবিসি বি ক্যাটাগরি বলতে আমরা আগে হিন্দু বা আদার সম্প্রদায়কে আমরা বুঝতাম, এখন দেখতে পাচ্ছেন ওবিসি বি এর মধ্যে যেমন রয়েছে কাপালি, বৈশ্য কাপালি, কুর্মী, ওকে, সূত্রধর, কর্মকার, স্বর্ণকার, তেলি, কুলু, এই সব এই সমস্ত সম্প্রদায়ের নাম এখানে দেখতে পাচ্ছেন আপনারা ওবিসি বি এই ক্যাটাগরির মধ্যে কিন্তু রয়েছে। এছাড়াও দেখতে পাচ্ছেন এক্ষেত্রে যেমন হাজাম মুসলিম, ওকে, চৌধুরী মুসলিম, এই সমস্ত সম্প্রদায়ের নামও দেখতে পাচ্ছেন ওবিসি বি ক্যাটাগরির মধ্যে কিন্তু রয়েছে। তো সম্পূর্ণ নতুন যে লিস্ট প্রকাশিত হয়েছে এই লিস্ট আপনারা যদি ডাউনলোড করতে চান, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। এই নতুন লিস্ট অবশ্যই আপনাদের প্রত্যেকের কাছে থাকা উচিত, কারণ যেহেতু এই নতুন লিস্ট প্রকাশিত হয়েছে এবং ওবিসি এ, ওবিসি বি ক্যাটাগরির মধ্যে নতুন নতুন অনেক সম্প্রদায়ের নাম যুক্ত হয়েছে, আবার অনেক সম্প্রদায়ের নাম এখান থেকে বাদও হয়েছে। তো এই লিস্ট ডাউনলোড করে আপনারা প্রত্যেকেই অবশ্যই দেখে নেবেন যে এক্ষেত্রে আপনার সম্প্রদায়ের নামটি রয়েছে কিনা। তো এই মুহূর্তে এই ছিল একটি গুড নিউজ বা একটি বিগ ব্রেকিং আপডেট আপনাদের প্রত্যেকের জন্য। অবশ্যই আপনারা প্রত্যেকে এই নতুন লিস্টটি ডাউনলোড করে নিন এবং অবশ্যই কমেন্ট করে জানাবেন এই লিস্টে আপনার সম্প্রদায়ের নামটি রয়েছে কিনা, বা আপনার সম্প্রদায়ের নাম আগে যদি লিস্টে নাম ছিল না, এই নতুন লিস্টে আপনার সম্প্রদায়ের নাম অ্যাড হয়েছে কিনা। তো ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে লাইক করে দিন, ভিডিওটি শেয়ার করুন প্রচুর পরিমাণে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে জুড়ে যান পরবর্তী প্রত্যেকটি আপডেট সঠিক সময় পাবার জন্য। ভালো থাকবেন, ধন্যবাদ।